বাহ,
আকিরা জাকিরা বুক প্রকট।
সকাল নাই মামার চেয়ে কানা মামা ভালো। এটা দারুণ ব্যাপার যে আপনি ফালতু কাজকর্ম বাদ দিয়ে লেখাপড়ায় মন দিয়েছেন, নইলে তো নিজের ফাঁকা মাথাটা সবসময় ওই সানসিটিকে ছিনিয়ে নেওয়ার ব্যাপারেই খাটাতে থাকতেন। আমি আজ ভীষণ খুশি। হ্যাঁ
আমি জাদু, আমি মায়াজাল, ভয়ে কাঁপড়ে সব। আমি সকাল। আমি সানসিটির জন্যই লাইব্রেরিতে পা রেখেছি। তুমি সবসময় উল্টো কথা বলো। যাও খুঁজে দেখো gateway to the lost world কোথায় আছে।
হ্যাঁ, কিছু দেখতে পেলে তো খুঁজবো। জোগাড় দ্বারায় হবে না সকাল, জোগাড় দ্বারায় হবে না এটা। সোজা করো সকাল, সোজা করো। আমি আর কখনো উল্টো কথা বলবো না।
ওর ভাগ্যের দরজায় লাগানো তালা খোলার চাবি পেয়ে গেছি, পেয়ে গেছি, পেয়ে গেছি। আমি মায়া যা।
এসব কি হচ্ছে?
বাঁচাও, বাঁচাও!
এসব কি হচ্ছে?
হ্যাঁ, তারপর বুঝলে তো ওইটা। হ্যাঁ, ওই দেখো,
ওই দেখো, ওটা কি?
হ্যাঁ ওইটা চাই তো। হ্যাঁ, এই নিন।
এই নাও।
হ্যাঁ, আরে এটা কি?
আরে এই এই নতুন গেটটা কোত্থেকে এলো? এটা আবার কোন জায়গা?
মনে হয় কোনো অ্যামিউজমেন্ট পার্কের এন্ট্রেন্স। চলো ভেতরে গিয়ে দেখা যাক।
চলো সবাই মিলে চলো,
চলো সবাই মিলে চলো, দেখা
এসো দেখা
হ্যাঁ, চলো চলো চলো, যাওয়া যাক
যাক, দেখা যাক।
এই সবাই।
জায়গাটা। হ্যাঁ,
হ্যাঁ।
সব ভালো যার শেষ ভালো। এখানে কিছু একটা গড়বড় তো নিশ্চয়ই আছে। কে এই গেটটা বানালো, কেন বানালো জানি না। ভিতরে তো কাউকে দেখা যাচ্ছে না। আরে কোথায় গেল সবাই?
কে ভাবছ রঙ্গিলা? যাও ভিতরে যাও, ভিতরে দারুণ সুন্দর জায়গা রয়েছে।
আরে সব ভালো যার শেষ ভালো, এখন তো একেবারেই যাব না। দাদা মশাই, দাদা মশাই তাড়াতাড়ি আসুন, তাড়াতাড়ি। এই তো দাদা মশাই, ভালো হয়েছে আপনি এসে পড়েছেন।
Gateway to the lost world.
Gateway to the lost world, এটা কোথা থেকে এলো? এর ভেতরে যে একবার ঢুকে যায় সে আর নিজে থেকে ফিরে আসতে পারে না।
আমি জাদু, আমি মায়াজাল, ভয় কাঁপড়ে সব, আমি শাকাল। জয় সিং চৌহান, তোমার সান সিটির অনেক লোকজনই এই গেটওয়ে টু the lost ওয়ার্ল্ডের ভেতর ঢুকে পড়েছে। ওদের বাঁচাতে চাও তাহলে তোমাকে আর রুদ্রাকে এর ভেতরে যেতে হবে, নয়তো ওরা কখনো ফিরতে পারবে না।
শাকাল!
শাকাল, আপনি কোথায় গেলেন? আপনি কোথায়?
জয় সিং, তুমি আমাকে মাটির নিচে ঢুকিয়ে দিয়েছো, তুমি বের করবে, নয়তো আমি অন্য কোথাও দিয়ে বেরিয়ে গেলে আর ফিরবো না। আর আমি যদি না ফিরে আসি তাহলে তোমার সানসেটের লোকজন আর কখনোই ফিরে আসবে না। ভেবে দেখো, আমি জাদু, আমি মায়াজাল, ভয় কাঁপড়ে সব, আমি শাকাল। তুমি বুদ্ধিমান জয় সিং, আজ তোমাকে হেল্পলেস দেখে বেশ ভালো লাগছে। কিন্তু এত রাগ সানসিটির লোকেদের স্বাস্থ্যের পক্ষে একদম ঠিক নয়। সাপ তো বেরিয়ে গেছে জয় সিং, এখন লাঠি পিটিয়ে কি করবে? যদি তুমি নিজের লোকজনকে বাঁচাতে চাও তাহলে আমার কথা মেনে নাও, তুমি আর রুদ্রা ভেতরে যাও, তাহলে আমি ওদের সবাইকে বাইরে নিয়ে আসবো।
আমি সানসিটির মানুষের জন্য সব কিছু করতে পারি, কিন্তু রুদ্রা তুমি বাড়ি যাও, আমি ভেতরে যাচ্ছি। শাকাল, রুদ্রাকে বাড়ি যেতে দাও।
দাদা মশাই, আমি তোমাকে ছাড়া থাকতে পারবো না, আমিও যাব।
মন দিয়ে শোনো।
শাকাল, আমরা ভেতরে যাওয়ার জন্য তৈরি, কিন্তু তুমি তোমার প্রতিজ্ঞা ভুলবে না। আমরা ভেতরে গেলেই তোমাকে আমার লোকেদের বাইরে ফিরিয়ে দিতে হবে।
সকাল নিজের দেওয়া কথা কখনো বলে না। সকাল যখন একবার কথা দিয়ে দিয়েছে তো তা পালন করবেই।
শাকাল, আমি তোমায় ছাড়বো না।
আকিরা জাকিরা স্মোক ডিসঅ্যাপিয়ারো। রুদ্রা, পাখি যখন খাঁচা ছেড়ে উড়ে গেছে তখন রাগ দেখিয়ে কি লাভ? যাও দাদা মশাইয়ের সঙ্গে ভেতরে যাও, নইলে সানসিটির লোক কখনোই ফেরত আসতে পারবে না।
রুদ্রা, চলো আমার সাথে। সান সিটির লোকেদের বাঁচানোর আর কোনো দ্বিতীয় রাস্তা নেই।
রঙ্গিলা, তুমি কোথায় যাচ্ছ? তুমি মহলে ফিরে যাও আর সান সিটির নতুন কিং এর আসার প্রস্তুতি নাও।
দাদা মশাই, সব ভালো যার শেষ ভালো।
শাকাল, তোমার কথা মতো আমরা গেটের ভেতরে চলে এসেছি। তুমি তোমার দেওয়া কথা মনে রেখো।
জয় সিং, আমি বলেছিলাম আমি আমার দেওয়া কথা মনে রাখবো, আর আমার নিজের দেওয়া কথা খুব ভালোভাবে মনে আছে, কিন্তু সে কথা আমি রাখবো না। Bye bye.
সকালে থেকে এটাই প্রত্যাশা করেছিলাম।
ধ্যাত্তেরিকা, কখনো ভাবিওনি যে একদিন দাদামশাই আর রুদ্রাকে ছেড়ে এই সকালের পছন্দের খাবার বানাতে হবে।
আরে আমার তো নিজের ওপর রাগ হচ্ছে, কেন আমি ওখানে দাদামশাই আর রুদ্রাকে ডাকলাম না? আমি ওদের ওখানে ডাকতাম না, ওদের লস্ট ওয়ার্ল্ডে যেতে হতো।
এখন তোমাদের আফসোস করার কোনো প্রয়োজন নেই।
আরে সব ভালো যার শেষ ভালো। রুদ্রা, তুমি এখানে কি করে?
আসতে বলো, আমার কথা শোনো।
হুম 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 কিন্তু রুদ্রা, তুমি আমার ভাগ্নি কিভাবে হবে?
ভেরি সিম্পল, এইভাবে। কি ভাগ্নির মতো লাগছি তো?
খাবার বানাতে আর কতক্ষণ লাগবে? সকালের খুব খিদে পেয়েছে। হুম হুম। থামাও এদের, এরা সবাই মিলে আমাকে মারছে কেন?
আমার কিচেনে কেউ জোরে আওয়াজ করে কথা বলবে, এটা এদের পছন্দ নয়।
এক্ষুনি দেখাচ্ছি মজা।
একজন পিছু ছাড়লো তো আর দুজন এসে পড়লো। দূর হও, দূর হও এখান থেকে।
ভোলা রে ভোলা, আমি সাপোলা যোগা, তোমার দ্বারা কিচ্ছু হবে না।
দাদা মশাই, আমরা সবাই এখানে থাকবো কি করে? রুদ্রা, আমাদের কিছু করতে হবে।
বাচ্চারা কাছে এসো, একটা কথা বলার আছে। এটা রুদ্রার ইমেজ। আসল রুদ্রা মহলে আছে আর খোঁজ নিতে গেছে যে এই গেটওয়ে টু the lost ওয়ার্ল্ডের থেকে বেরোনোর উপায় কি আছে। কিন্তু তোমাদের দুজনকে স্বাভাবিক থাকতে হবে। শাকাল আমাদের হয়তো দেখছে, ওর যেন সন্দেহ না হয়।
ও, এটা তো খুব ভালো কথা।
হ্যাঁ দাদামশাই, আপনি এসে গেছেন। এখন আর আমাদের কোনো ভয় নেই, আপনি আমাদের নিশ্চয় বাঁচাবেন।
হ্যাঁ নিশ্চয়ই।
মায়রা, তোমার পায়ের উপর ক্র্যাব। জান্তর মন্তর কালী কালান্তর ছু। সরি, আমি সরাচ্ছি এটাকে। জান্তর মন্তর কালী কালান্তর ছু। মায়রা, ক্র্যাব সরানোর কথা ছিল, অ্যাড করার নয়। মায়রা, ম্যাজিক বন্ধ করো। রুদ্র, হেল্প! দাদামশাই, তুমি কিছু করো।
বন্ধুরা, আমরা এখান থেকে ঠিক বেরোবো, কিন্তু ততক্ষণ আমাদের ধৈর্য রাখতে হবে। আর হ্যাঁ, যেরকম এখন হাসছিলে সেরকমই খুশিতে থাকো। শাকাল নির্ঘাত আমাদের ওপর নজর রাখবে। ও আমাদের খুশি দেখলে রাগে পাগল হয়ে যাবে আর নিশ্চিতভাবে এমন একটা ভুল করে বসবে যেটা আমাদের উপকারে লাগবে।
হ্যাঁ, এই তাই তো।
চিন্তা করো না, এই ঝামেলার মধ্যে থেকে আমরা সবাই বেরিয়ে আসব। আর এখন সকালের নজর কিন্তু আমাদের সবার উপরে থাকবে।
গরম গরম খাবার এসে গেছে।
গরম গরম খাবার এসে গেছে।
ইয়াম্মি।
মালাই পনির, মটর পোলাও, কাস্টার্ড, পালং পনির আর ডাল দো পেঁয়াজা।
মালাই পনির, মটর পোলাও, কাস্টার্ড, পালং পনির আর ডাল দো পেঁয়াজা।
খান খান।
আরে খান খান খান। অনেক
বিশ্বাসই হচ্ছে না যে আমি এখন সান সিটির রাজা হয়ে গেছি।
নতুন মালিক, এ আমার ভাগ্নি সোনিয়া, কিছুদিনের জন্য এখানে এসেছে। যদি আপনি অনুমতি দেন ওকে রাখবো, না হলে বাড়ি পাঠিয়ে দেব। ঠিক আছে।
বাচ্চাটা খুব মিষ্টি, রেখে দাও, কোনো ব্যাপার না।
মামা মামা, তুমি তো বলেছিলে দাদামশাই সবচেয়ে বড় ম্যাজিশিয়ান, কিন্তু এখন দেখা যাচ্ছে শাকাল আঙ্কেল তো ওনার থেকেও বড় ম্যাজিশিয়ান।
হ্যাঁ,
ইনি তো সবাইকে উধাও করে দিয়েছেন।
একদম ঠিক, সকাল সবচেয়ে বড় ম্যাজিশিয়ান।
শাকাল আঙ্কেল, আপনি এতজন লোককে কোথায় পাঠিয়ে দিয়েছেন? আমি কি রুদ্রাকে একটু দেখতে পারি?
হ্যাঁ, কেন নয়, আমিও দেখতে চাই যে ওরা কি অবস্থায় আছে। হ্যাঁ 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 হ্যাঁ। এটা কি হলো? এরা সবাই তো শাস্তি পাওয়ার বদলে মজা করছে।
একটা কথা তো বলতেই হয়, সকাল ভুল করেই হোক কিন্তু নিজের জীবনে একটা খুব ভালো কাজ করেছে যে আমাদের সবাইকে এখানে পাঠিয়ে দিয়েছে। এখানে কত শান্তি, আরাম আর আরাম। এত মজা তো কখনো আমাদের সানসিটিতেও পাইনি।
আমি জাদু, আমি মায়াজাল, ভয় কাঁপড়ে সব, আমি সকাল। এটা কি করে হতে পারে? আমি তো ওদের সারা জীবনের মতো শাস্তি পাওয়ার জন্য পাঠিয়েছিলাম, কিন্তু ওরা তো ওখানে আরাম করছে। সকাল এটা মানতে পারবে না। এদের আনন্দ আমি কেড়ে নেব। যোগা, আমাদের ওখানে যেতে হবে। আমি ওদের খুশি দেখতে পারবো না, কোনোভাবেই দেখতে পারবো না।
সকাল ওখানে মন্ত্র খুঁজছে আর আমাদের এখানে পাহারায় দাঁড় করিয়ে রেখেছে।
ওকে সাপোলা আঙ্কেল, জোগা আঙ্কেল, ওখানে লস্ট ওয়ার্ল্ডের গেটকিপার এসেছে।
হ্যাঁ, ভোলা রে ভোলা, মেয়েটা কি বললো? গেটকিপার এরকমও কখনো হয়?
হয়, আমি লস্ট ওয়ার্ল্ড থেকে এসেছি। প্রথম যখন আমি একা থাকতাম তখন কত শান্তি ছিল। তোমরা এত লোককে ওখানে পাঠিয়ে দিয়েছো যে এখন আমাকে 24 ঘন্টা ধরে ওখানে পাহারা দিতে হচ্ছে। আমি এখান থেকে দুজন লোককে নিয়ে যেতে এসেছি যারা কখনো ঘুমায় না, যারা ওখানে আমার সঙ্গে পাহারা দেবে।
আচ্ছা, কখনো ঘুমায় না যারা? এই দুই আঙ্কেল তো শাকাল আঙ্কেলকে 24 ঘন্টা পাহারা দেয়, কখনো ঘুমায় না। আমি তো সব সময় শুয়ে থাকি।
হ্যাঁ, না না না, আমার তো হেভি ঘুম আসে, ঘুমনে তো আমার মাস্টারই আছে। আমি তো ঘুমোতেই যাচ্ছিলাম।
আমিও ঘুমোতেই যাচ্ছিলাম। তুমি ওদিকে যাও, রঙ্গিলা আর চিংড়ি নামের আরো দুজন আছে, ওদের নিজের সঙ্গে নিয়ে যাও। হ্যাঁ,
আমি ওদের আনতে যাচ্ছি, কিন্তু তোমাদের দুজনকে যদি জেগে থাকতে দেখি তো।
হ্যাঁ, তাড়াতাড়ি একে অপরকে জাদু করে ঘুম পাড়িয়ে দাও, ও জাগতে দেখলে সঙ্গে নিয়ে যাবে।
হ্যাঁ, পাওয়া গেছে লস্ট ওয়ার্ল্ডের গেট খোলার মন্ত্র। হাকিরা জাকিরা ম্যাজিক্যাল ডোর ওপেনিটো। এখন আমি এই মন্ত্র পড়ে ওই লস্ট ওয়ার্ল্ডে যাব আর ওদের জীবনের সব আনন্দ উচ্ছ্বাস কেড়ে নেব।
কাল সকালের প্রথম ভোরের আলো হতেই আমি গিয়ে গেট খুলে দেব। আকিরা জাকিরা ডোর, কি ছিল? ম্যাজিক্যাল নাকি ম্যাজিক?
না না, এটা কি করে সম্ভব হলো? রুদ্র কি করে বাইরে বেরিয়ে এলো? ও তো জয়সিং এর সাথে ভেতরে গেছিল।
আরে সব ভালো যা শেষ ভালো। দাদা মশাইয়ের সাথে রুদ্রার ইমেজ গেছিল, আর এখানে যে আমার ভাগ্নি ছিল সেই আসল রুদ্রা।
তোমরা দুজনে এইভাবে ঘুমিয়ে আছো, ওঠো, চলো আমার সাথে।
হ্যাঁ, মনে পড়ে গেছে। আকিরা সাকিরা।
রুদ্র, তুমি এই গেট খোলার পক্ষে খুবই ছোট এখনো।
রুদ্রার বয়স আর রুদ্রার জাদুকে কখনো সন্দেহ করো না। হ্যাঁ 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 হ্যাঁ। Akira Zakira. Focus and believe. Akira Zakira, magic door open it.
Rudra,
দাদা মশাই।
আমার ফুল প্রুফ প্ল্যান ফেল কি করে হলো?
সকাল রুদ্রার জন্য। রুদ্রার বয়স আর রুদ্রার জাদুকে কখনো সন্দেহ করো না। সাবাস রুদ্রা, আজ তুমি আমাদের সবাইকে বাঁচিয়েছো।
যোগার দ্বারাই হবে না, আর এবার আপনার দ্বারাও হবে না। সকাল পালাই চলুন, নয়তো জয় সিং আমাদের লস্ট ওয়ার্ল্ডে হাওয়া করে দেবে।
জয় সিং, এই লড়াই এখনো শেষ হয়নি। সকাল আবার ফিরে আসবে, আবার ফিরে আসবে।
রুদ্র আমাদের বাঁচিয়ে দিয়েছে, রুদ্র আমাদের হিরো। খুব ভালো।